আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিদেশি ঋণ পরিশোধের চাপ বাড়ছে, চ্যালেঞ্জ বাড়বে নতুন সরকার নির্বাচনের। নতুন সরকারের ঘরেও গত বছর 400 কোটি ডলার ঋণ শোধ করা হয়েছে। চলতি বছরের শেষে এ চাপ আরও বাড়বে। একই সঙ্গে ঋণের সুদও বাড়বে এলডিসি থেকে বেরোনোর পর। আসুন বিস্তারিত দেখি। অতীত সরকারের নেওয়া বিদেশি ঋণ পরিশোধের চাপ ক্রমাগতই বাড়ছে। প্রথমবারের মতো 2024-25 অর্থবছরে অন্তর্বর্তী সরকার 400 কোটি ডলারের বেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে। একই সঙ্গে বাড়ছে ঋণের সুদ পরিশোধের চাপও। চলতি 25-26 অর্থবছরের শেষে এ চাপ আরও বাড়বে বলে জানা গেছে। এছাড়া আগামী বছর স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বেরোনোর পর বাড়বে ঋণের সুদ ও হার। অবশ্যই এলডিসি গ্র্যাজুয়েশনের পর অন্তত 4 বছর সময় পাবে বাংলাদেশ। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে নির্বাচন কমিশন। ফলে আগামী বছরের প্রথমার্ধে নির্বাচিত নতুন সরকার দেশ পরিচালনার দায়িত্ব আসবে। এতে করে এই বিদেশি ঋণ পরিশোধের চ্যালেঞ্জ বাড়বে নির্বাচিত নতুন সরকারের ঘরেও। অর্থ বিভাগ সূত্র এসব তথ্য জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, বিদেশি ঋণের দায় ক্রমাগত বেড়ে যাচ্ছে, যা অর্থনীতিতে নতুন চ্যালেঞ্জ সৃষ্টি করছে। এছাড়া বাংলাদেশ এখনও এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য অপেক্ষমান তালিকায় রয়েছে। এটা একরকম চূড়ান্তই। এই সময় পিছানোর আবেদনেরও কোনো সুযোগ নেই। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের পরিকল্পনা করছে সরকার। সে অনুযায়ী নির্বাচন হলে দায়িত্ব গ্রহণের শুরুতেই নতুন সরকারকে যে কয়েকটি চ্যালেঞ্জ নিয়ে কাজ শুরু করতে হবে, তার মধ্যে বিদেশি ঋণ পরিশোধ হলো অন্যতম। ফলে বৈদেশিক মুদ্রার রিজার্ভের উপরও চাপ বাড়বে। সমষ্টি অর্থনীতি ভারসাম্য ধরে রাখা হবে কঠিন চ্যালেঞ্জ। যদিও বর্তমান সমষ্টি অর্থনীতিতে খুব একটা ভারসাম্য নেই বলে মনে করেন বিশ্ব ব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসাইন। তিনি বাংলাদেশ প্রতিদিনকে বলেন, অতীত সরকার গত 15 বছরে অনেক অপ্রয়োজনীয় খাতে ঋণ নিয়েছে। আবার অনেক প্রকল্প বিদেশি ঋণ নিয়েছে, যেসব প্রকল্পের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন উঠছে। ফলে এসব ঋণ পরিশোধের ক্ষেত্রে বড় ধরনের চাপ সৃষ্টি করছে দেশের অর্থনীতির উপর। অর্থ বিভাগ সূত্র জানায়, বিদেশি ঋণ পরিশোধের প্রথমবারের মতো 400 কোটি ডলার ছাড়িয়ে গেছে। বিদায়ী অর্থবছরের 2024-25 বিদেশি ঋণের সুদ ও আসল সহ মিলিয়ে প্রায় 409 কোটি ডলার শোধ করেছে বাংলাদেশ। এটি এ যাবৎকালের রেকর্ড। এর আগে কখনো এত ঋণ শোধ করা হয়নি। আগের অর্থবছর 2023-24 337 কোটি ডলার ঋণ পরিশোধ করেছিল তৎকালীন সরকার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ইআরডি সর্বশেষ প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত জুলাই থেকে জুন পর্যন্ত সরকার বিদেশি ঋণ পরিশোধ বাবদ যে অর্থ ব্যয় করেছে, এর মধ্যে ঋণের আসল বাবদ পরিশোধ করা হয়েছে 259 কোটি ডলার আর সুদ বাবদ 149 কোটি ডলার পরিশোধ করা হয়েছে। চলতি বছরের প্রথম মাস থেকেই এ হার বাড়তে শুরু করেছে। জানা গেছে, 2012-13 অর্থ বছরে সব মিলিয়ে 110 কোটি ডলার ঋণ পরিশোধ করেছিল বাংলাদেশ। প্রায় 10 বছর পর 2021-22 অর্থবছর ঋণ পরিশোধে বেড়ে 101 কোটি ডলারের উন্নতি হয়। 2022-23 অর্থ বছরে তা 275 কোটি ডলার পৌঁছায়। বিদায় 2024-25 অর্থ বছরে বিদেশি ঋণ পরিশোধ বাবদ 409 কোটি ডলার দিতে হয়েছে বাংলাদেশকে। অর্থাৎ গত এক যুগে বিদেশি ঋণ পরিশোধ বেড়ে প্রায় 4 গুণের কাছাকাছি হয়েছে। যাই হোক, ডক্টর ইউনূস সরকারকে আমরা অবশ্য ধন্যবাদ জানাবো, যেহেতু আমরা এটা আগেও শুনেছি যে এত মোটা অঙ্কের একটা ঋণ পরিশোধ করা হয়েছে। খবর হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।